দোহারিটা আমাদের এলাকার মানুষে পছন্দ করে না, কাজে দোহারি ছাড়া গাইলে আমার মনে হয় ভালো।
তো আমি জানি, কিন্তু কখনো এই কাজটি ট্রাই করে দেখি নাই, আজকে একটু দেখলাম পরীক্ষা করে।
বন্দনা আমি আর গাইলাম না, আমি আল্লাহর প্রার্থনামূলক গান গাইলাম। এরপরে ছোট্ট করে যতটুকু না বললেই না হয়, কারণ আমি এ এলাকার সন্তান, আর ডালিয়া দেওয়ান যেহেতু ঢাকা থেকে আসছে তার একটু পরিচয় দেওয়ার দরকার আছে। যে কারণে এই মিলাদ একজনে বললে যেটা লগে 1000 মানুষে বললে ওইটাই। তবে যাই হোক, আমি আমার ভাবে আরেকটি গান করে আমি বসবো। বসার পর পালায় একটা হয়েছিল, তখন আমি বলছি যে এটা তো ইনশাল্লাহ 4-5 বছর যাবতই হইতাছে, তেমন নতুন নতুন কিছু হোক নাকি, নতুন কিছু হোক, এরপরে আমরাও যাতে বলতে পারি কমার বেশ। আর ডালিয়া দেওয়ান তোমারে একটা কথা আমি বইলা দেই, কারণ যেহেতু আমার এলাকায় যেহেতু নতুন আসছো, হয়তো এর আগে হয়তো আরো 2-4 বার মনে হয় 2-1 বার আসতে পারো, কিন্তু সেই সময়ের আওয়াটা আর এখনের আওয়াটা একটু বেশ কম, একটু বেশ কম, পরিবেশটাও একটু বেশ কম। এরপরে এই মঞ্জিল মঞ্চটাও কিন্তু একটু মানে তফাৎ। তো কাজেই এই গান করবা, তোমার যা ভালো লাগে, তোমার ব্যক্তিগত মন থেকে যা আসে তাই তুমি বলবা। তবে একটা জিনিস, দোহারিটা আমাদের এলাকার মানুষে পছন্দ করে না, কাজে দোহারি ছাড়া গাইলে আমার মনে হয় ভালো। হয়তো অন্যান্য এলাকায় অন্যান্য ডিস্ট্রিক্টে মানে এটা চলে, কিন্তু আমাদের এলাকা তো হইলেও মানে নেত্রকোনা ময়মনসিংহ, এটা কিন্তু বাউলের আতর ঘর। তো কাজেই এটা তোমার ভালোর জন্য আমি বলছি। হ্যাঁ, আশা করি মানে মনের মধ্যে কষ্ট না মানে না নেওয়াটাই ভালো আর কি। তো আমি আমার ভাবে আরেকটি গান করে আমি বসবো। ধন্যবাদ।
তো আমার দাদা ভাই তিনি বললেন যে এই অত্র এলাকার মধ্যে নাকি দোহারি পছন্দ করে না। চমৎকার, আসলে আমি জানি, আমি তো ময়মনসিংহের মধ্যে অনেক গান করি, তো আমি জানি, কিন্তু কখনো এই কাজটি ট্রাই করে দেখি নাই, আজকে একটু দেখলাম পরীক্ষা করে যে আসলে এই ঘটনাটা কি আসলেই সত্য নাকি শুধুই মানুষের মুখে শুনি। তো আজকে একটু যাচাই করে দেখলাম যে আসলেই সত্য, সমস্যা নেই। আমি ডালিয়া দেওয়ান অনেক ক্ষুদ্র ছোট একজন গায়িকা, দু একটি গান যাই করে থাকি, কিন্তু দোহারি খুব কমই থাকে। ইউটিউবে যে গানগুলি রয়েছে অবশ্যই অনেকে দেখেছেন, তো সমস্যা নাই, দোহারি ছাড়াও গান গাইতে পারি।
চেয়ে দেখলাম তুমি চলে গেলে, তুমি চলে গেলে, চেয়ে চেয়ে দেখলাম আমার বলা কিছু ছিল না, না গো আমার বলার কিছু ছিল না। সব কিছু নিয়ে গেলে যা দিয়েছিলে, আনন্দ হাসি গান সব তুমি নিলে, যাবার বেলায় শুধু নিজেরই অজান্তে স্মৃতিটাই গেলে তুমি ফেলে, তুমি চলে গেলে, আমার বলা কিছু ছিল না, না গো আমার বলার কিছু ছিল না। চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে, তুমি চলে গেলে, চেয়ে চেয়ে দেখলাম আমার বলার কিছু ছিল না, না গো আমার বলার কিছু ছিল না।